আসসালামু আলাইকুম। আমি এখন আসরের নামাজটা পড়ে আসলাম আমার মরিচ খেতে পানি দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি মরিচ খেতে কিন্তু পানি ছেড়ে দিয়েছি। আমি কিন্তু প্রায় আমার এইখানে যে লাইনটা আছে বেডগুলা, এই একটা এক পাশ প্রায় হয়ে গেছে, আর অল্প কিছু সময় বাকি আছে। আপনারা যারা মালচিং পেপার দিয়ে মরিচ বা মরিচ, বেগুন, টমেটো বা বিভিন্ন চাষ করতেছেন বা করবেন ভাবতেছেন, তারা দেখতে পারেন কিভাবে আপনারা পানিটা দিবেন। আপনারা জানেন যে মালচিং পেপার দেওয়ার কারণে কিন্তু বেডের ভিতরে কিন্তু পানি শোষণ করতে কিন্তু বেশ সময় লাগে। আর যদি আপনারা আমার মতো এইভাবে যদি প্রায় বেডের প্রায় গাছের গোড়া পর্যন্ত পানি উঠাই দেন, বেশি পানি উঠাইলে কিন্তু আমার গাছের গোড়া যদি বেশিক্ষণ পানি জমে থাকে তাহলে কিন্তু গাছের গোড়াটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি কিন্তু গাছের ঠিক একটু নিচে প্রায় 4 থেকে 6 আঙুল নিচে কিন্তু পানিটা উঠাই দিছি। তাহলে কি হবে, গাছের গোড়া পর্যন্ত পানি যাবে না এবং গাছের এই যে বেডটা দেখতেছেন, এই বেডের ভিতরে কিন্তু পানিটা চুষে নেবে। সেক্ষেত্রে কিন্তু এই পানিটা কিন্তু গাছের গোড়াতে কিন্তু বেশ কিছুদিন ভেজা ভেজা একটা ভাব থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই সাইডটা হয়ে গেছে প্রায়, বাকি আছে এখন আর ওইদিকে আরও প্রায় দুইটা সার বাকি আছে, এদিকে একটা লাইন প্রায় হয়ে গেছে। তো আমি যেটা করতেছি সেটা হচ্ছে, ও আপনারা কিন্তু এটা জানেন যে আপনাদের কিন্তু এটা কিন্তু আমার প্রথম সেচ। তো আমি কিন্তু এর আগে কিন্তু সেচ দিই নাই, সেচ দিছি তখন কিন্তু আমি মরিচটা রোপণ করছিলাম না, তখন কিন্তু আমি সম্পূর্ণ বেড পর্যন্ত কিন্তু পানিতে ডুবাই রাখছিলাম। প্রায় 8 থেকে 10 দিন ওইভাবে ডুবাই রাখার পরে আমি কিন্তু তার প্রায় আবার 4 থেকে 5 দিন পরে কিন্তু আমি মরিচটা রোপণ করি। তো আপনারা যারা নতুন চাষি, যদিও আমি বলবো না যে আপনারা এইভাবেই করুন, আমি আসলে এইভাবে কখনো করি নাই। এই প্রথমবার আমি মালচিং পেপার দিয়ে মরিচ এবং বেগুন চাষ করতেছি। যদি আমার চাষটা সফল হয়, যদি আমি ফলনটা ভালো পাই, তাহলে হয়তো বা আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা মালচিং দিয়ে আপনারা মরিচ রোপণ করতে পারেন। তো যেহেতু আমি এখন পরীক্ষামূলকভাবে করছি, তো আমার এখনও যেহেতু আমি কোনো রেজাল্ট পাই নাই, তো আমি আপনাদেরকে বলবো না যে আপনারা এইভাবেই করুন আমি যেভাবে করছি। তবে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি বারবার বলে থাকি যে ভাই, বাংলাদেশে যত ধরনের সিড কোম্পানি আছে, ওষুধ এবং সিড, চারা বা আপনার পরামর্শ দিয়ে থাকে, এগুলো সব কিছু দিয়ে থাকে, প্যাকেজ আকারে বিক্রি করে থাকে। যেমন তার ভিতরে সর্বপ্রথম যদি বাংলাদেশে কোনো কোম্পানি থাকে তাহলে কিন্তু এগ্রোওয়ান। তো আপনারা দয়া করে এগ্রোয়ান কেন, যে কোনো কোম্পানির কাছ থেকে ওষুধ প্যাকেজ আকারে নেবেন না, স্প্রে শিডিউল আকারে নেবেন না। চারা যদি নিজে উৎপাদন করতে পারেন তাহলে কিন্তু আপনারা কোনো চারা যারা বিক্রি করে নার্সারি বা এগ্রোওয়ান বা আপনার মানিক সিড আছে, এদের কাছ থেকে কিন্তু নেবেন না যদি আপনি নিজে উৎপাদন করতে পারেন। মালচিং পেপারের গুরুত্ব আমি অনেকবারই দেখছি, কিন্তু আমি আসলে ওইভাবে কখনো চাষ করি নাই। প্রথম আমি চাষ করতেছি। আলহামদুলিল্লাহ, আমি গতকালকে রাত প্রায় আমার 9টা বেজে গেছিলো, 9টা প্লাস হয়ে গেছিলো আমার মরিচ ক্ষেত এবং বেগুনি ক্ষেতে পানি দেওয়া শেষ করতে। তো আজকে দেখতে পারতেছেন গতকাল রাত্রে কিন্তু আমি যখন পানি দেওয়া শেষ করে যখন বাসা চলে গেছিলাম, পরে আজকে এখন যখন সকালবেলা আসলাম, আমি কিন্তু দেখতেছি আমার কোনো বেডেই কিন্তু কোনো পানি নাই। আমি অবশ্য কিছু পানি বের করে দিয়ে গেছিলাম যাতে গাছের গোড়া না পচে যায়, আর বাদ বাকি পানিগুলো কিন্তু বেডের ভিতরে চুষে নিয়েছে। তো আপনারা যারা আপনাদের মরিচ বা বেগুন খেতে যখন আপনারা পানি দিবেন, তো অবশ্যই চেষ্টা করবেন গাছের গোড়া যেন পানি বেঁধে না থাকে, ড্রেনে যেন খুব বেশি পরিমাণে পানি বেঁধে না থাকে। যদি সেটা বেগুন ক্ষেত হয় তাহলে তো অবশ্যই একেবারে কোনো রকম পানি বাঁধিয়ে রাখা যাবেই না। যদি মরিচ ক্ষেত হয় সেক্ষেত্রে আপনারা ভেজা ভেজা ভাবটা রাখার চেষ্টা করবেন, কারণ ভেজা ভেজা ভাব না থাকলে কিন্তু গাছের পাতা কিন্তু কুকড়ি ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি সব আমার চাষ ভিত্তিক যে ভিডিওগুলো আছে সব ভিডিও থেকে আমি একটা কথাই বলি, সবসময় বলে থাকি, আর সেটা হচ্ছে ভাই আপনারা বাংলাদেশের টপ সারি যে সমস্ত কোম্পানি আছে বা নিম্ন সারি যে সমস্ত কোম্পানি আছে, কোনো কোম্পানির কাছ থেকে শিডিউল স্প্রে নেবেন না। যদি আপনি নিজে পারেন তাহলে চারা উৎপাদন করবেন, কোনো রকম ওষুধ তাদের কথা মতন একেবারে বস্তা বস্তা কিনে নিয়ে আসবেন না। আপনারা দরকার হলে দিন আনা দিন খাওয়া মতন করে যখন যে ওষুধটা লাগে তখন সেই ওষুধটা নিয়ে আসবেন। কোনো কোম্পানির কথা অনুযায়ী আপনারা একেবারে বস্তা ভরে, আমি যেভাবে ভুলটা করছি, আমার কিন্তু প্রায় 20,000 টাকার প্লাস ওষুধ কেনা রয়েছে আমার ঘরে, কিন্তু আমার সেখান থেকে কি আমার কিন্তু হয়তো দুই একটা ওষুধ ছাড়া কিন্তু কোনো ওষুধই কিন্তু আমার কাজে লাগতেছে না। বরঞ্চ তারা আমাকে যে শিডিউল স্প্রে দিচ্ছে সেই শিডিউল স্প্রে বাদেও আমি এখন আমার যে রোগগুলো দেখা দিচ্ছে পেঁপে বা মরিচে, সেগুলো কিন্তু কল দিলে তারা আমাকে বলতেছে কি যে অন্য একটা ওষুধ নিতে। আরে আমি যদি অন্য ওষুধই নেবো তাহলে তোরা আমার এতগুলো ওষুধ কেন দিলি? তো যাই হোক, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরিশেষে আপনাদের সবাইকে আল্লাহ পাক হেফাজতে রাখুন, ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে আজকের মতন আমি আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।